মায়ের কোলে দুধ খায় তার একজন হলেন ঈশাঈশার ইসলাম মায়ের কোলে কথা বলে মায়ের কোলে দুধ খাচ্ছে বলছে আমি নবী অবাক কথা মা তো বিপদে পড়ে গেছে মায়ের তো স্বামী নাই জাতিকে তো বুঝাতে পারবে না জাতি তো দেখে বলছে ছি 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 রে মারিয়াম মারিয়ামের তো বাপ ভালো মানুষ ছিল মারিয়ামের তো মা ভালো মানুষ ছিল মারিয়াম একটা বদমহিলা অবৈধ সন্তান নিয়ে এসেছে গ্রামে ছি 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 ওর কোলে অবৈধ সন্তান আরে মারিয়ামের তো বিবাহ হয়নি মারিয়াম নিজেও বলছেন যখন জিবরাল এসে বলছেন আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে এসেছি আপনার একটা ছেলে সন্তান হবে তখন মারিয়াম বলছে কিভাবে সন্তান হতে পারে আমার বিবাহ হয়নি আমি জেনাও করিনি আরে আমি মারিয়াম আমার বিবাহ হয়নি আমি জেনাও করিনি আমার সন্তান হতে পারে কি করে হয় বিবাহ হলে ছেলে হবে না হয় জেনা করলে ছেলে হবে আরে আমি মারিয়াম জেনাও করিনি আমার বিবাহ হয়নি আমার সন্তান হতে পারে কি করে তখন জিব্রাইল বলছেন একল আলাইহি হাইকেন আরে শোনো তোমার প্রতিপালক বলে বাপ ছাড়া ছেলে দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই না আমি আল্লাহ বাপ ছাড়া ছেলে দিতে পারি আরে বাপ মা ছাড়াই দিতে পারি ও তো আদম আদমের বাপ কোথায় আদমের মা কোথায় তো বাপ মা ছাড়াই তো দিতে পারি আর মারিয়াম তোমাকে তো আমি মার মায়ের সন্তান দিয়েছি মা তো আছে তো ঈশা ইসলাম কোলে মায়ের কলে কথা বলছেন আমি নবী আমি আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন মায়ের কোলে দুধ খাচ্ছে কথা বলছে দুই কানাফি রাজনী কল আলহ জোরাইজ। আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল তার নাম ছিল জোরাইজ ঈশালিফি সৌমাতে সে তার গির্জাঘরে ঘরে এবাদত করছিল ফ ইতিমধ্যে তার মা আসলো ফাদা আথ মা এসে ডাকলো জোরাইজ আব্বু জোরাইজ ফাকালা জোরাইজ বলল ফিনাফসি উজিব সল্লি আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলা তাদাই করব। আমার মা যে আমাকে ডাকছে তো আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি সলা তাদায় করবো আম্মা কি বলছেন আমি এভাবে বলবো কিছু না আমি সলা তাদাই করতে থাকবো বলতে বলতে একটু দেরি হয়ে গেছে মায়ের মনটা খারাপ হয়ে গেছে মা তখন বলে ফেললেন আল্লাহম্মা না তুমি থাতাতুরে অজুহাল মোমে সাপ আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না বদ মহিলার সাথে দুর্ঘটনা না হওয়া পর্যন্ত এই যেন না মরে আল্লাহ আমার এই ছেলে যেন খারাপ মহিলার সাথে দুর্ঘটনা খারাপ ঘটনা ছাড়ার জন্য আমার মা বলে চলে আসবে ফাতার রাজাত্লাহু ইমরা যেতে না যেতে একজন মহিলা উপস্থিত মহিলা এসে বলছে আমি তোমার সাথে জেনা করার জন্য এসেছি তখন জোরাইজ বলছেন ফা বা ছি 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 তুমি বলো কি মুখটা ঘুরিয়ে না বলছেন তুমি বলো কি ছি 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 নাকচ করলেন জোরাই ভা তো তুমি রায় তখন সে মহিলা আসলে একটা রাখালের কাছে গরু ছাগলের রাখাল রাখালের কাছে আসলো ফাম কানাথ রাখালকে চেপে ধরে জোর করে জেনা করলো ফাওয়ালা গোলামান এতে বাচ্চা পেটে আসলো বাচ্চা প্রসব হলো যখন বাচ্চা প্রসব হলো তখন মহিলা বলল হাজামিন জোরাইজ এ বাচ্চা হলো জোরাইজ এই কথা শুনে যে জনগণ খেপে গেল ফাতাহু জনগণ তার কাছে আসলো ফাকাসারুহা ঘরকে একবারে ভেঙে চুরে খান খান ধুলা করে দিল। তাকে তার গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে রাস্তা নামিয়ে দিলো সব সবাই তাকে অকথ্য ভাষায় গালি দিল যে যা পারে বেটা তুমি যে না করো এখানে এবাদত দেখাও তুমি ঢং শুরু করেছো মানুষে যা বলে যা বলবে এটা স্বাভাবিক সবাই এখন বলছে জোড়াইজ জেনা করেছে আরে তারই সন্তান একটা মহিলা বলছে এসে সবাই ঘরবাড়ি ভেঙে দিল তাকে টেনে হেঁচে রাস্তায় নামিয়ে দিল অকথ্য ভাষায় গালি দিল ফা জোরাইজ, দাঁড়ালো দাঁড়ালো অজু করলো ও রা কাতেন দূরে কাজ ছলা আদায় করলো জোড়াইজ দূরে কাজ ছলা আদায় করে ফাতাল গোলামা এবার দুধের বাচ্চার কাছে আসলো জোরাইজ দুধের বাচ্চার কাছে এসে বলছে ও বাচ্চা বলো তো মাকে তখন দুধের বাচ্চা বলছে আমার বাপ হচ্ছে রাখাল কথা মনে হয় বুঝতে পারেন সবাই ছোট বাচ্চা তো অনেকেই গ্রামের অনেক দিন পরে মাদ্রাসার জালসা অনেক বাচ্চা এসেছে বাচ্চাদের তো এসব কথা বুঝার হিসাবের কথা নয় এখন আপনিও যদি চেষ্টা না করেন তাহলে তো হয় না বিষয়টা একটু খেয়াল করতে হবে এখন দুধের বাচ্চাকে বলছে যে দুধের বাচ্চাকে বলছেন জোরাইজ বলো তোমার বাপকে তো দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল যে গুরু চড়েছে এবার জনগণ বলছে নাবনি নেই সৌমাতাকে বিদ্যা হবে আপনার গির্জা ঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো আমরা কালালা না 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 আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না ইত্তিন মাটি দিয়ে বানিয়ে দিতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস মুসলিম এর নাম বানী ইসরায়েলের ঘটনা হাজার হাজার বছর পূর্বে ঘটনা ঘটেছে ঘটনা সত্য হাদিস গ্রন্থে আছে আল্লাহ নবী বললেন যে বানী ইসরায়েলের কাহিনী বলো এর নাম বানী ইসরায়েলের কাহিনী মানানা সাহেবদেরকে বললেন যারা আপনারা বক্তব্য দিচ্ছেন তারা আপনারা কোরআন হাদিসের কথা বলবেন আমার কথা আর বাণী ইসরায়েলের কাহিনী বলবেন বাণী ইসরায়েলের কাহিনী বলতে এইসব জিলাখার মিথ্যা কাহিনী না কাহিনী বলতে যে আয়ুব নবীর স্ত্রী রাহমা ধরা পড়েছে জেনাতে তার ঘটনা বলতে হবে এটা বাণী ইসরায়েলের কাহিনী না বাণী ইসরায়েলের কাহিনী বলতে নোহা আলাইসাল্লাম নৌকা তৈরি করলেন ওই নৌকাতে সবাই পায়খানা করে আসলো তারপর হতে নৌকা ভর্তি হয়ে গেল তারপর একটা বৃদ্ধ মানুষ বৃদ্ধা মহিলা পায়খানা করতে গেছে দিয়ে নৌকায় উল্টে পড়ে গেছে তারপর হয়ে গেছে হুজুরের কত হজুরের কথা হুজুরের কথা অবাক হচ্ছি আমার এক ভাই মারা গেছেন উনি গ্রাম্য ভাই তো বলছে আজকে তাপশ্রী যে করলো না ও সব তাপসির তোরা জানিস না কি করলো তোরা ওগুলো জানিস না আচ্ছা আমি বুঝলাম আমি জানি না কিন্তু বলবেন তো সেটা কি একটু শোনাবেন না তোরাও জানিস আচ্ছা আচ্ছা বলেন না কিছু সেটা কি তখন বলছে যে ঘুম থেকে উঠে আদম আলাাল্লাম দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা খুব সুন্দরী মহিলা পাশে তো আদম আলা হাত বাড়াতে গেছেন যেহেতু আদম পুরুষ মানুষ তার ভিতরে পুরুষত্বার ক্ষমতা আছে পাশে মহিলা দেখে হাত বাড়াতে গেছেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম সালাম বলছেন কেন তখন ফেরেশতা বলছেন যে মোহর দিতে হবে যে মোহর তখন আদম আলাই বলছে মোহর কি গো কি মোহর দিতে হবে তো বলছে যে মোহাম্মদ সালাহাম পরে পুরো দুরুদ পড়ে দিতে হবে দুরুদে ইব্রাহিম পড়ে দিতে হবে তো এক হাজার বার দুরুদে ইব্রাহিম পড়লে বৌ হালাল করলেন আরে যে আদমকে আল্লাহ বলছেন আমি সব কিছু শিখিয়ে দিয়েছি আল্লাহ বলছেন যে আমি শিখিয়ে দিয়েছি সে আদম কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না তা আল্লাহ কি শিখালেন তাকে নিল্লা এই তো হুজুরের বক্তব্য হুজুরের অবস্থা আমিও দেখছি যে খুব বিপদে কি যে হবে আল্লাহই ভালো আর এসে গ্রামের মহিলারা যে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে এদের যে কি হবে চলেই গেছে। ধর্মকে পাগল পেয়েছে ধর্ম যাহ হিসাব সম্মানিত দিনী ভাই বোন যেটুকু আপনি করছেন করেন তবে সেটুকু রাসুলের কিনা আগে প্রমাণ হতে হবে অযথা করে পরকাল হারাবে যতই মিঠা লাগুক ও মহিলা বৈঠকে বলছে বুবু মা পরে চার ছয় রেখা সলাতুল্লাহ অবিন পড়িও বুবু মা পরে ছয় রেখা সলাতুল্লাহ অবিন পড়লে সব পাপ ক্ষমা হয়ে যাবে বুবু জান্নাত চলে যাবা বুবু বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে মা পরে ছয় রেখা সলাতুল্লাহ অবিন পড়লেও জাহার নাম চলে গেছে ওকে তোবা করে ফিরে আসতে হবে মরা পূর্ব পূর্বে মাগের পর আওয়িন নামাজ নেই দুই আমাদের আলোচনার পূর্বে দ্বিতীয় কথাটি একটু যারা আপনার তাদের জন্য জরুরি কথা মহিলা বৈঠকে যারা আমার বোনেরা আছেন জরুরি কথা আপোষে কথা বলবেন বলছি আপনাকে বলছে ফ্যাশন বোর কাপড় এখানে এসেছ কেন এটা দিয়াড়পলী অঞ্চল ছোটবেলা উজ পরে থাকো কেন এখনো তুমি ছোটবেলা উজ পরে আছো আর এই ব্লাউজ পরেই তুমি ধান মাঠ পাল শুকাও মাঠ ছোট বেলাউজ পরে আছো কেন আপনি আমার দিনই বল আপনার গায়ে ছোট কেন পেট দেখা দেখা যায় যায় আপনার বেলাউজের হাতটা এ পর্যন্ত কেন কবজি পর্যন্ত করতে পারেন না আপনাকে তো আমি পাঁচ সাত বছর দশ বছর আগে বলে গেছি মাটিতে যে এ ব্লাউজ চলবে না তা আপনি ছোট হাতের বেলাউজ পরে আছেন কেন কি কি বুঝাতে চাচ্ছেন আপনার স্বামী নাই এটা বুঝাতে চাচ্ছেন সেজন্য পরে আছেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনার বাপ নাই এই জন্য মানে স্বামীও বলে না বাপও বলে না সেই জন্য আচ্ছা বুঝলাম বলে না তারপরে কি আপনি আপনার ওই স্বামীর কবরে যাবেন আপনি এই হাত এখান থেকে নিয়ে কবজি পর্যন্ত এতটুকু ফ্রি রাখলেন কেন এটুকু কি দেখে কি করতে চাচ্ছেন সম্মানিত দিনী বোন আপনাকেই বলছি শোনেন আপনি যদি চারটা কাজ করতে পারেন আপনার জান্নাতের সব দরজা খোলা জান যেটা দিয়ে ইচ্ছা যান দেখেন এক সল্লত খাম সাহা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এক দুই সমাজ সাহারাহা রামাজান মাসের শ্যাম পালন করলো আপনি যদি রামজান মাসের রোজা থাকেন তিন অর্থাৎ বালাহ স্বামীকে মেনে চলেন স্বামীকে মেনে চলল চার আহসানাত ফার্জাহা জেনাই লিপ্ত হল না অশ্লীল কাজ করলো না এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমি বলিনি আমি অনুবাদ তিনি বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা জানো যেটা দিয়ে যাবেন জানুন এত বড় সুযোগ আল্লাহর নবী কোনো পুরুষকে দেননি কোনো পুরুষ এত সহজে জান্নাতে যেতে পারবে না শুনে রাখেন চারটে জিনিস এক পাঁচ অক্ত শলাপ নামাজ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা দেখেন তিতে লাগলেও মিঠে লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে আপনার স্বামীর মুখের ভাষা খারাপ গালি দেয় এ কথা আমি বুঝলাম না সময়ে সময়ে আপনাকে মারে এমনিতেই তরকারি একটু লবণ বেশি এই যে লাভ দিয়ে মারতে যাচ্ছে ভাতের থালি রেখে এখন আপনার স্বামীর স্বভাব খারাপ কি করবেন ধৈর্য ধারণ করে মেনে নেন আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি প্রতিবাদ করবেন না মুখ খুলবেন না সংসার ভালো হবে মারুক গালি দেখ নিন্দা করুক যাই করুক আপনি মেনে নেন শেষ পর্যন্ত যদি নাই মানেন তো তার সাথে কথা বলা বন্ধ করে দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন থাকবেন এই সংসার চলবে না দরকার নেই তাহলে আপনি খোলা তালাক করে নেন যে আপনার সাথে আমি সংসার করব না গেলাম চেয়ারম্যান মেম্বারকে গিয়ে বলেন যে আমার স্বামীর সাথে সংসার করব না বিচ্ছিন্ন করার ব্যবস্থা করে দেন আমি গেলাম কোনো সমস্যা নেই আপনার স্বামী কোটি টাকা যদি ইনকাম করে সবচেয়ে যদি ভদ্র হয় আর আপনার কাছে যদি ভালো না লাগে আপনি কালকে চলে যেতে পারেন কিন্তু এই সংসারে থাকবেন আর এক পানি চাইলো তখন এক পানি নিয়ে সামনে করে রেখে দিকে মুখ করে চলে যাবেন ঢং বাদ দিতা কথা বলতে হবে হাসি মুখে কথা বলতে হবে তিতা লাগলেও বলতে হবে মিঠা লাগলেও বলতে হবে খারাপ লাগলেও বলতে হবে আপনাকে স্বামী গালি দিচ্ছে এটা বুঝে নিলাম তার মুখ খারাপ এটা বুঝে নিলাম এখন বলেন যেটা আমার তাকদির এটা আমার ভাগ্য আমাকে এই সংসারে থাকতে হবে আপনাকে কথা বলে তাকে ভালোবেসে তার সাথে সংসার করতে হবে হাসি মুখে যদি না হয় তাহলে সংসার বাদ দেন তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে থাকতে হবে হাসি মুখে থাকতে হবে কথা বলে থাকতে হবে জান্নাত হবেই চার জেনায় লিপ্ত হইয়া থাকলে যদি জেনা ঘটে গেছে তাহলে তোবা করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন তোবা করলে যে পাপটা হয়ে গেছে ওই পাপটা আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দিবেন তো আল্লাহ বলছেন আপনি তোবা করেন আর এই বৈঠকে যত পুরুষ নারী আছি সবাকে একটা কথা বলছি শোনেন আজ থেকে যদি মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন জেনা বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাতুল মাওয়া দিবেন এটা আল্লাহর ওয়াদা আল্লাহ তালা বলেন মনে হয় নাফসা আমি ফাইনাল জান্নাত আই মা পৃথিবীর মানুষ শুনে রাখ তোমরা যদি অশ্লীল কাজ জেনার মতো কাজকে বন্ধ করতে পারো আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আমার ওয়াদা এটা আমার অঙ্গীকার পৃথিবীর মানুষ তোমরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারো আমি তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আমার ওয়াদা এটা আমার অঙ্গীকার আপনি জেনা বন্ধ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা সম্মানিত দিনী বোন আপনার সাথে জড়িত কথার সাথে আর কথা ভালো মহিলা হওয়া যায় তিনটা পদ্ধতিতে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলতে হবে দুই স্বামী আদেশ করলে পালন করতে হবে এক চেয়েছে তখন আপনি বলছেন ওখানে তো গিলাস আছে একটু ঢেলে নেও এইভাবে বলা হবে না স্বামী আদেশ করলে পালন করতে হবে তিন স্বামী যখন বাড়িতে থাকবে না তখন নিজেকে গুটিয়ে রাখতে হবে ভাবির বাসায় যাওয়া হবে না যায়ের বাসায় যাওয়া যাওয়া হবে হবে না না পাশের বাড়িতে এখন একটু স্বামী নাই একটু ঘুরে আসে এরকম ঢং করা হবে না এ ভালো মহিলা নয় এই তিনটে গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পানল করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন হেফাজতে রাখে নিজেকে কোনো বাড়ি যায় না কারোর সাথে গল্প করে না নিজেকে গুটিয়ে রাখে এই তিনটা গুণ যে মহিলার আছে সে হলো ভালো এর সাথে আপনাকে একটা কথা বলে যাই নাহলে আমার দিনী বোনেরা বলবেন যে আমাদেরকেই তো বললেন আমার স্বামীকে তো কিছু বললেন না তো আপনার স্বামীকে বলি এবার আপনাকে বলি